ওয়ালাইকুম সালাম। ফুপু জানলে মনে করো না, হ্যাঁ? কলমল দিলে কাটটা মাটটা দাও, দরমর মারো, ভিডিও কল দিলে তো দেওয়া হয় না। চেহারাটা তো সুন্দর চেহারাটা, কি ফর্সা ছিল মাইয়া, ছাই কালার হয়ে গেছে, দাঁত মাজন যাইব এই কালার দিয়া। এই পিতলের কানের দুল তোমার কে কিনে দিছে? মোবাইলে সারাদিন কি টিপাও? হ্যাঁ, আর দিন মোবাইলের মতো পড়ে থাকো, কি কি করো কি? কারো ভালো টালো বাসো? হ্যাঁ, বাসলে তুমি আমার বলতে পারো। বাইরে থেকে আমি তোমার ফুফু হইলেও ভিতর থেকে আমি তোমার বন্ধু। দেই দেই কারে দেহ এদি মাইয়া, তুমি কি লাগাবাটিকে সাপোর্ট করো? এত দূর কে চুল? হ্যাঁ, মাজা অব্দি না চুল ছিল, বড় চুল রাখবা, মাজা অব্দি চুল রাখবা, চুলের ঝাটকানিতে দুইটা মানুষ পড়ে যাবে এমন চুল রাখবা। জামাই ধরে রাখতে হয় চুল দেয়া, জামাইয়ের গলায় গিট্টু বানবা তুমি, স্বর্ণের কানের দুল, নাকের ফুল, হাতের চুড়ি পরে বয়া থাকবা, সুন্দর লাগবো দেখতে। দারাজের থেকেও তো কিছু টুকটাক জিনিসপত্র কিনতে পারো। ফ্রি ডেলিভারি ফেস চলতেছে, হ্যাঁ, 25 তারিখ থেকে 31 জানুয়ারি পর্যন্ত 70% ডিসকাউন্ট, 10,000 টাকার উপরে ভাউচার।
তিনটা প্রোডাক্ট মাত্র 499 টাকায়। Hot deals, mega deals and mystery বক্সের মতো আরো অনেক বড় বড় অফার।
তুমি হট কইলা?
সবই কিনুন দারাজে, সেরা দাম প্রতিদিন।
হায় হায়, সত্যি নি? আমার বাপের কইও সবাই কিছু কিনা দিতে। হাত মুরগির ঠ্যাং আমাকে হাতে তো লম্বা লম্বা ছিল, এই চারটা পোলা পানি আমরা ধরতাম, দুইটা কান্দে উঠতো, এমনি মানুষ করছি আমরা। তোমার একটা ভালো একটা জায়গায় বিয়া দিব, হ্যাঁ, তোমার কোনো কাম কাজই করা লাগবো না, খালি সকালে উঠটা খালি দাঁত ব্রাশ করবা আর রাতে দাঁত ব্রাশ করে ঘুমাই যাবা। উফ, যা চিন্তা করি আমি। কোনো পোলাটা কিন্তু ভালো, হ্যাঁ, তোমার বাপের কইও কিছু সয় সম্পত্তি আমার নামে আর ওই পোলার নামে লিখা দিতে।